বাংলাদেশ নৌবাহিনী খুলনা দিঘলিয়া কন্টিনজেন্ট সদস্য ও গোয়েন্দা সংস্থার জোর তৎপরতায় শান্তিপূর্ণভাবে পূজা পার্বণ সমাপ্ত। বিশ্বের আলো টিভি। খুলনার দিঘলিয়া উপজেলার সনাতন ধর্ম অবলম্বীদের বৃহত্তম ধর্মীয় উৎসব দুর্গাপূজা বৃহস্পতিবার দুই অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হয়েছে। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্ত হবে পাঁচ দিন ব্যাপী এই শারদোৎসব। দিনের শুরুতে দিঘলিয়া মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হবে বৃহৎ পূজা, এরপর অনুষ্ঠিত হবে দর্পণ বিসর্জন ও প্রতিমা বিসর্জনের আনুষ্ঠানিকতা। স্থানীয় সুবিধা ও আয়োজন অনুযায়ী সারা দেশে শোভাযাত্রার মাধ্যমে দেবী দুর্গার প্রতিমা নদী বা জলাশয় বিসর্জন দেওয়া হবে। হিন্দু শাস্ত্র মতে বিজয়া দশমীতে দেবী দুর্গা দোলায় চড়ে কৈলাসে ফিরে যান। এই দিনকে তাই দেবীর বিদায়ের দিন হিসেবে পালন করা হয়। ধর্ম অবলম্বীদের বিশ্বাস, বিজয়া দশমীর মূল তাৎপর্য হচ্ছে মানুষের অন্তরে থাকা কাম, ক্রোধ, লালসা ও হিংসা প্রবৃত্তির ঔষরিক প্রবৃত্তির বিসর্জন। এসব প্রবৃত্তি ত্যাগ করে পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করা ও শান্তিময় পৃথিবী গড়ে তোলাই এই উৎসবের বার্তা। দেবী বিদায়ের আগে মণ্ডপে মণ্ডপে অনুষ্ঠিত হয় সিঁদুর খেলা। নারীরা দেবী চরণ থেকে সিঁদুর নিয়ে নিজেদের সিঁথি রাঙিয়ে নেন স্বামীর মঙ্গল কামনায়। পাশাপাশি দেবীকে সিঁদুর ছোঁয়ানোর পর একে অপরের সিঁদুর পরিয়ে দেন তারা। পান ও মিষ্টি দিয়ে আনন্দঘন এই আয়োজন শেষে নারীরা শেষবারের মতো দেবীর আরাধনায় অংশ নেন। পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব পালন করেছেন যারা হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উৎসব দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপে নিরাপত্তা পালনে আনসার সদস্য ও স্বেচ্ছাসেবক টিম প্রতিটা মন্দিরে দায়িত্ব স্থায়ীভাবে দায়িত্ব পালন করেছেন। উপজেলার কিছু কিছু মন্দিরে পুলিশ স্ট্যান্ড বাই দায়িত্ব পালন করেন। দিঘলিয়া থানা পুলিশের পাশাপাশি সেনহাটি, কামারগাতি ও গাজীরহাটে মাঝিরগাতি পুলিশ ফাঁড়ি পুলিশ দিঘলিয়ার চারটি ইউনিয়নের আটান্নটা মন্দির বারবার পরিদর্শন করছেন। এই সকল টিম সর্বত্র জোরালো ও দায়িত্বশীল টহল অব্যাহত রাখে। আজও বিসর্জন অবধি দায়িত্ব পালন করবেন এমনটা জানিয়েছেন দিঘলিয়া থানা পুলিশ। এইদিকে বাংলাদেশ নৌবাহিনী দিঘলিয়া কন্টিনজেন্ট সদস্যরা তিনটি টিমে ভাগ হয়ে সেনহাটি, দিঘলিয়া, বারাকপুর ও গাজীরহাট ইউনিয়নের আটান্নটি পূজা মণ্ডপ পরিদর্শনের দায়িত্বে নিয়মিত আনসার, স্বেচ্ছাসেবক টিমের সদস্য ও পূজা মণ্ডপের সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে সকল বিষয়ে মতবিনিময় করেন। মন্দিরে মন্দিরে ভ্রাম্যমাণ টিম জোর তৎপরতা চোখে পড়ার মতো ছিল। বাংলাদেশ নৌবাহিনী দিঘলিয়া কন্টিনজেন্ট কমান্ডার এই নির্দেশনায় ও নৌবাহিনী গোয়েন্দা তৎপরতা সকল মন্দিরে শান্তিপূর্ণভাবে পরিবেশে বজায় ছিল। অনাকাঙ্ক্ষিত কোনো প্রকার ঘটনা ছাড়া এবারে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন দলের তৎপরতা সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব দুর্গাপূজা দিঘলিয়া জামাতের ইসলামী ও বিএনপির নেতৃবৃন্দ, সভাপতি ও সাধারণ সম্পাদকদের সহ উপস্থিতি সনাতন ধর্ম অবলম্বীদের সাথে শুভেচ্ছা ও কুশলাদি বিনিময় করেন। বৃহস্পতিবার সেনহাটি শিব মন্দিরের সামনে কয়েকটা প্রতিমা একত্রিত হয়ে বিনোদন শেষে এসে রাত দশটায় বিসর্জন হবে এমনটাই জানিয়েছেন দিঘলিয়া থানা officer in charge H M Shahin.